টুনি, তুমি এখন থেকে আমার বাড়িতে সব কাজ করবে। আমার বাড়ির কাজের লোক আমি তাড়িয়ে দিয়েছি, তোমাকে বসে বসে খাওয়াতে পারবো না।
ঠিক আছে মা, আমাকে তুমি যা যা বলবে আমি তাই তাই করব। তুমি আমার নতুন মা, আমি তোমার সব কথা মানব।
আমার সুন্দরী মেয়েকে পাত্র দেখতে আসবে। তুমি যাও এখন বাজার থেকে কিছু ফল নিয়ে আসো।
ঠিক আছে মা, আমি বাজার থেকে ফল নিয়ে আসতেছি। আচ্ছা মা, কোন পাত্র দেখতে আসবে? তুমি কি পাত্র সম্পর্কে ভালো করে খোঁজ নিয়েছো?
সেসব তোমাকে ভাবতে হবে না, তোমাকে আমি যা বলেছি তাই করো। তোমার কথা মতো কি আমি কাজ করব? আমার কথা মতো সব কিছু হবে। যাও বাজার থেকে ভালো দেখে ফল নিয়ে আসো, ভালো দেখে কিন্তু আনবে, পচা যেন না হয়। তারপরে টুনি খুব ভালো দেখে ফল নিয়ে আসলো। টুনি মনে মনে ভাবতেছি, কি হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? ভালো একটা পাত্রের সাথে তার বোনের বিয়ে হচ্ছে নাকি খারাপ? হাঁ করে তাকিয়ে দেখছো কি? তোমাকে কি আমি বসে বসেই খাওয়াবো? তোমার কি আর কোনো কাজ নেই? এ কাজগুলো কে করবে? প্রতিদিন সকালে এ কলা গাছগুলোর ভিতরে পানি দিবে, তারপর তুমি গোবরের সার এনে এ কলা গাছে গোড়ায় দিবে।
নতুন মা, নতুন মা, আমি গোবরের সার নিয়ে এসেছি। কোথায় দেব, কিভাবে দেব একটু শিখিয়ে দাও। আমি তো কখনোই গাছের গোড়ায় কিভাবে সার দেয় সেগুলো দেখিনি, তুমি একটু শিখিয়ে দাও।
তুমি কি পাগল হয়ে গেছো? আমি তোমাকে গোবরের সার কিভাবে দেয় সেগুলো শিখিয়ে দেব? কেন তুমি পারো না? তুমি কি কখনো দেখোনি?
না নতুন মা, আমি কখনোই এ কাজ করিনি। এ কাজ আমার মা কখনোই আমাকে দিয়ে করায়নি।
শোনো টুনি, আমার বাড়িতে যদি তুমি একবেলা ভাত খেতে চাও তাহলে কাজ করেই খেতে হবে। কাজ ছাড়া একবেলা ভাত তোমার পেটে জুটবে না।
মা, নতুন মা, তুমি যা বলছো আমি তো তাই করছি, কেন তুমি আমাকে বিশ্বাস করো না?
ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি। তোমায় কাজগুলো ঠিকমতো করবে, কলা গাছগুলো পরিচর্যা করবে, তারপর কলা বড় হলে বাজারে বিক্রি করবে।
ঠিক আছে, তুমি যদি আমাকে না শেখাও তাহলে আমি যেমন পারি তেমনই করব।
যা খুশি করো, তবে আরেকটা কথা তুমি জেনে রাখো, তুমি যদি আমার বাড়ি থেকে এখন চলে যেতে চাও তাহলে কিন্তু চলে যেতে পারো।
নতুন মা, আমি কোথায় যাব? আমার তো এটাই বাড়ি, আমার তো আর কেউ নেই।
তুমি এই কাজগুলো করে তাড়াতাড়ি বাড়িতে আসবে। বাড়িতেও অনেক কাজ আছে, ঘর মোছার কাজ আছে তো।
বাহ, কলা গাছগুলো তো খুব সুন্দর হয়েছে, সুন্দরভাবে কলা ছড়া পেকেছে। এবার দেখি কোনটা কাটতে পারি আগে। না, সবগুলো কেটে নিচ্ছি, বাজারে বিক্রি করতে হবে, নতুন মা খুশি হবে তাহলে। ওই তো নতুন মা। মা দেখো, কলা ছড়া পেকে গেছে, আমি বাজারে বিক্রি করে আসি মা। তারপর বাড়িতে এসে ঘর ঝাড়ু দেব, থালা বাসন ধুইব, ঘর মুছবো, সব কাজ করে দেব। তুমি চিন্তা করো না, আমি সব কিছু গুছিয়ে রাখবো।
তোমার দেরি দেখে তারপর আবার চলে আসলাম তোমার কাছে। কখন তুমি ঘর মুছবে? তাড়াতাড়ি চলে আসবে তো পাত্রপক্ষ আমার সুন্দরী মেয়েকে দেখতে। আজকে আমার সুন্দরী মেয়ের বিয়ের কথা হবে। টুনি, তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করো, তারপর আমার জন্য গরম এক কাপ চা নিয়ে আসো, মাথাটা খুব ঘুরাচ্ছে।
নিয়ে এসেছো? আসো আসো, তাড়াতাড়ি আসো, আমার মাথাটা আগে ঠান্ডা করি। উফ, পাত্রপক্ষ তাড়াতাড়ি চলে আসবে। নতুন মা, তোমার জন্য গরম গরম এক কাপ চা নিয়ে এসেছি, চাটা খাও, তোমার মাথাটা এখনই ছেড়ে দেবে, তোমার এখন ভালো লাগবে। নতুন মা, আমি একটা কথা বলতে চাই।
তুমি আবার কি কথা বলবে টুনি? যা বলা তাড়াতাড়ি বলো।
নতুন মা, ছেলে বাড়ি কোথায়? ছেলে কি কাজ করে? আমার এমন সুন্দরী বোনটাকে কার হাতে তুলে দিচ্ছেন? একটু ভালো করে খোঁজ খবর নেওয়া কি দরকার ছিল না? একটু তো দরকার ছিল।
সেসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি তোমাকে বারবার বললাম না।
ঠিক আছে মা, আমি জানি আমার নতুন মা যা করবে আমার সুন্দরী বোনের ভালোর জন্য করবে। তুমি বরং চাটা খাও আর মাথাটা ঠান্ডা করো, আমি তোমাকে রান্না বান্না করার জন্য পানি নিয়ে আসি। ঘরে পানি তো কখন শেষ হয়ে গেছে, এখন রান্না করতে গেলে তো আবার পানি খোঁজ করবে। আমি বরং তাড়াতাড়ি পানিটা নিয়ে আসি, যাতে রান্না করতে গেলে পানি খোঁজ করতে না হয়।
তারপর টুনি তাড়াতাড়ি পানি নিয়ে আসতে নদীর পাশে গেল, কিন্তু গিয়ে দেখলো পাত্র কি করছে।
এ কি, তুমি আমার সুন্দরী বোনকে বিয়ে করার কথা না? তুমি কি করছো এখানে বসে বসে সিগারেট খাচ্ছ? এটা কিন্তু ঠিক না, তুমি কেন ধূমপান করো?
আমি কি করব না করব সেটা কি তোমাকে জিজ্ঞেস করে করব টুনি? তোমার বোনের সাথে আমার ঠিকই বিয়ে হবে, তুমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে, আমাদের বিয়ে কেউ আটকাতে পারবে না।
আমার নতুন মা তাহলে তোমার সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেয়নি। তুমি যে এমন সিগারেট খাও, ধূমপান কত বড় ক্ষতিকর, আর সেটা তুমি করো, এটা তাহলে আমার নতুন মা জানলে কখনই রাজি হতো না।
কালকে আমরা তোমাদের বাড়িতে যাব তোমার বোনের সাথে আমাদের বিয়ের তারিখ ঠিক করতে। তুমিও সেখানে থাইকো, দেখো কিভাবে আমরা বিয়ের তারিখ ঠিক করি।
দেখো, আমার এই সুন্দরী বোনটা কিন্তু খুব ভালো। যদি আমার নতুন মা একটু কড়া কথা শোনায়, আমার উপর রেগে থাকে, সব সময় আমাকে দিয়ে সব কাজ করায়, কিন্তু আমার বোনটা খুব ভালো।
হা হা হা, ভালো, সেজন্যই তো তোমার ওই বোনকে আমি বিয়ে করব। তোমার বোনকে বিয়ে করলে আমি অনেক সম্পত্তি ভাগ পাবো আর অনেক কিছুই পাবো, তোমার নতুন মা দেবে।
তার মানে আমার বোনকে যৌতুক দিয়ে বিয়ে দিবে? না না, আমি সেটা কখনোই হতে দিব না। আমি নতুন মাকে বুঝিয়ে বলবো, তুমি ছেলেটা মোটেও সুবিধার না, তুমি ধূমপান করো।
তারপর টুনি চলে যায় পানি নিয়ে বাড়িতে। তো বেআইন, আপনি তো বললেন না আমার এই সুন্দরী মেয়েটাকে আপনার ছেলের বউ হিসেবে দেখতে কেমন লাগবে? আপনাদের কি এই মেয়েটা পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে কথা বলতে পারেন। বেআইন, আমাদের তো মেয়েটা অনেক বেশি পছন্দ হয়েছে, সেজন্যে আমি আর দেরি করতে চাই না। আমার ছেলের জন্য আপনার মেয়েকে খুব তাড়াতাড়ি নিয়ে যেতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বরং আগামী শুক্রবারে বিয়ের তারিখটা ঠিক করি। আপনাদের যদি কোনো আপত্তি না থাকে ওই তারিখে আমি আমার মেয়েটাকে আপনার ছেলের হাতে দিতে চাই। না বেআইন, আমি তো চাচ্ছিলাম আরও আগে। ঠিক আছে, আপনার কথা মতোই হবে। আগামী শুক্রবারে আমরা আপনাদের বাড়িতে আসব বউ নিয়ে যেতে। দেখুন, আমার একমাত্র মেয়ে, খুব আদরের, খুব ভালোবাসি তাকে। আমি অনেক বড় আদর যত্ন দিয়ে এই মেয়েটাকে বড় করেছি। আপনার ছেলে বউ হিসেবে তাকে পাঠাচ্ছি। বেআইন, আপনি কোনো চিন্তা করবেন না, আমি তো ছেলের মা, আমি আমার বৌমাকে কোনো কাজ করতে দেব না, সবসময় খাটে শোয়াইয়া খাওয়াবো। আপনি একদম চিন্তা করবেন না, আপনার মতো করে আদর করব। ঠিক আছে বেআইন, তাহলে এ কথাই রইল। আগামী শুক্রবারে আপনারা তাহলে আমাদের বাড়িতে আসতেছেন আর আমার সুন্দরী মেয়েটাকে আপনার ছেলের বাড়িতে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি তাহলে সবাইকে দাওয়াত দেওয়া শুরু করে দেন আর আমরাও যাই, বিয়ের জন্য কেনাকাটা শুরু করে দিই। আমার নতুন বৌমাকে অনেক সুন্দরভাবে সাজাবো। কি ব্যাপার টুনি, তোমার এত দেরি হলো কেন পানি নিয়ে আসতে? তুমি যেখানে যাও সেখানেই সবসময় দেরি করো, তোমাকে দিয়ে আর কিচ্ছু হচ্ছে না।
নতুন মা, আমি পানি নিয়ে আসার সময় দেখলাম ওই ছেলেটা, যে ছেলেটা আমার বোনের সাথে বিয়ে ঠিক হয়েছে, ওই ছেলেটা সিগারেট খাচ্ছে। এটা ঠিক না।
ও টুনি, তুমি আমার মেয়ের বিয়েটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছো। তোমার সমস্যাটা কি টুনি? যখনই শুনেছ আমার মেয়ের বিয়ে হয়েছে তখনই তুমি হিংসা জলে পড়ে মরছো।
না নতুন মা, আমি সত্যি বলছি, ওই ছেলেটা ভালো না, মোটেও সুবিধার না। আমি নদীর পাড়ে নিজের চোখে দেখেছি সে সিগারেট খাচ্ছে, এটা মোটেও ঠিক না।
তুমি কত ধরনের মিথ্যে কথা যে বলতে পারো সেটা তোমাকে না দেখলে বোঝা যেত না। তুমি যাও তো, আমাদের বাড়ি থেকে চলে যাও, তোমাকে আর আমি রাখতে চাই না আমার বাড়িতে।
নতুন মা, আমি এ বাড়ি ছেড়ে কোথায় যাব? আমার যে যাওয়ার কোনো জায়গা নেই। আমাকে এ কারণে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন মা, পরে বুঝবেন।
তারপরে টুনি একটা রুটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লো। টুনির যে যাওয়ার জায়গা নেই। এই টুনি, তুমি এখানে একা একা বসে একটা রুটি খাচ্ছ, তোমার কি হয়েছে? আশেপাশে আর কাউকে দেখছি না, তোমার কোনো সমস্যা নাকি? আমাকে একটু বলো তো টুনি।
ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি। আমার মা আমাকে রেখে মারা যায়। তারপর আমার বাবা আরেকটা মা নিয়ে আসে বিয়ে করে। আমি তাকে নতুন মা বলে ডাকি, কখনোই আলাদা চোখে দেখিনি।
নতুন মা তোমাকে দিয়ে সব কাজ করায়, তাই না টুনি? আমি তো তোমার সম্পর্কে খোঁজ খবর নিয়ে এসেছি। নতুন মা তোমাকে দেখতেই পারে না, তার মেয়েকে আদর করে।
পরে তুমি আমার বন্ধু হবে? তাহলে আমি তোমাকে আমার মনের সব কথা খুলে বলবো। বলো, তুমি আমার বন্ধু হবে? যদি বন্ধু না হও কিছু বলবো না।
ঠিক আছে টুনি, তুমি আমার বন্ধু। এখন থেকে আমরা নিজেদের দুঃখের কথা ভাগাভাগি করে নেব। তোমার বিপদে আমি থাকবো, আমার বিপদে তুমি থাকবে, ঠিক আছে না টুনি?
হ্যাঁ হ্যাঁ, শোনো, এখন আমার নতুন মা আমার সুন্দরী একটা বোনের জন্য বিয়ে ঠিক করেছে। আমি বারবার বলেছিলাম পাত্রটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিতে, কিন্তু নতুন মা রেগে গেল।
এটা নিয়ে তুমি একটু মাথা ঘামাবে না। সে তার মেয়েকে খারাপ একটা ছেলের কাছে তুলে দিচ্ছে, এটা সে অপরাধ করতেছে, কিন্তু তোমার কথা তো সে শুনতেছে না।
জানো পরে, আমি যখন কথাগুলো তাকে বুঝিয়ে বলতে গেলাম, সে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। এখন আমি না খেয়ে আছি, তাই বনের মধ্যে এক একা বসে আছি।
টুনি, তুমি আমার বন্ধু, তোমার জন্য আমি একটা ঘর ঠিক করেছি। এই ঘরটা থেকে তুমি আজ থাকবে। এই ঘরটা দেখবে সোনালি রং হয়ে গেছে, তাই তোমার আর কষ্ট হবে না। দেখলে টুনি, দেখলে কত সুন্দর একটা ঘর হয়েছে। এ ঘরে আজ থেকে তুমি থাকতে পারবে, তোমার আর কোনো সমস্যা হবে না। সব সমস্যা আমি দূর করে দেব। তোমার মতো টুনির এমন ঘরেই থাকা উচিত। এত সুন্দর একটা ঘরে তুমি থাকবে, তোমার কি মন খারাপ টুনি? তুমি আমাকে বলো তো, তুমি কেন হাসতেছো না? তোমার জন্য আমি আর কি কি করতে পারি?
না পরি, আমার মোটেও মন খারাপ না, বরং আমি অনেক বেশি খুশি। আজকে নিজের একটা ঘর হয়েছে, এ ঘরে আমি থাকতে পারবো, যেমন খুশি তেমন ভাবে, কেউ আমাকে বলতে পারবে না।
তুমি যখন মন খারাপ করে থাকবে তখন তুমি আমাকে ডাক দিবে, আমরা এসে একসাথে বসে গল্প করব। তখন দেখবে তোমার মন ভালো হয়ে যাবে। আর দুদিন পর আমিও তোমাকে বিয়ে দেব।
সত্যি বলছো পরি? আমারও কি বিয়ে হবে? আমারও কি অনেকগুলো বাচ্চা হবে? টুনির ছানা হবে আমার? আমার তো খুব ভালো লাগছে পরি।
হ্যাঁ হ্যাঁ, তোমারও বিয়ে হবে, অনেকগুলো ছানা হবে। এ ঘরে সবাই মিলে আনন্দ খুশিতে থাকবে আর আমার সাথে গল্প করবে। আমি তোমাকে বিয়ে দেব।
পরি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার বিপদের পাশে দাঁড়ালে। যদি কখনো আমাকে তোমার প্রয়োজন হয় তাহলে ডেকো, আমরা একে অপরের বন্ধু হয়ে থাকবো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।